আমারে হারাইয়া তুমি যারে পাইলা, সেও কি কাউরে হারাইয়া তোমারে পাইছে? তোমারে যে পাইছে সে কি তোমারে না পাওয়ার যন্ত্রণা বুঝবো? যদি বুঝে তাইলে হয়তো তার আমার মতো আফসোস করন লাগবো না, আফসোস করন লাগবো না। চাঁদনি রাইতে চাঁদ দেইখা, বর্ষাকালে বৃষ্টি দেইখা, তোমারে না পাইয়া আমি যে বিলাপ করে কান্দি, সে যদি তা দেখতে পাইত তাইলে কোনোদিনও সে তোমারে কান্দাইত না। এত কিছুর বাদে তোমারে যে পাইছে সে তোমারে না, আমার দুনিয়া পাইছে।